দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি 71 এর সংবাদে। এখন দেখবেন মেহেদী হাসান নাছিদের প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বঅলি হজরত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র ওফাত শরীফ স্মরণে প্রতি বছরের মতো এবারও মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন এর আয়োজন করা হচ্ছে। এ উপলক্ষে কেন্দ্রীয় দাওয়াতি মিশন অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় দাওয়াতি মিশন থেকে জানানো হয়, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলনটি আগামী জানুয়ারি মাসের 17, 18, 19 ও 20 তারিখ 2026, 4 দিন ধরে ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বাইশরশিতে অবস্থিত বিশ্ব জাকের মঞ্জিলে এই পবিত্র ওরস শরীফটি অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষ লক্ষ জাকেরান ও আশেকান বৃন্দ প্রতি বছর ফরিদপুরের বিশ্ব জাকের মঞ্জিলে সমবেত হন। কেন্দ্রীয় দাওয়াতি মিশনে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ জানান, এবারের সম্মেলনও সুষ্ঠু ও সফলভাবে সম্পন্ন করার জন্য সকল প্রস্তুতি ও দাওয়াতি কার্যক্রম ইতোমধ্যেই শুরু হয়েছে। মিশন প্রধান ছিলেন মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন। যুগ্ম মিশন প্রধান ছিলেন মৎস্যজীবী ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ মিনহাজ উদ্দিন মাসুম। মিশন সদস্য ছিলেন মৎস্যজীবী ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল ফকির। বিশেষ অতিথি ছিলেন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার আলী আব্বাস, মৎস্যজীবী ফ্রন্ট খিলগাঁও থানা ঢাকা মহানগর দক্ষিণের সহ-সভাপতি মোহাম্মদ আমিল হোসেন, সহ-সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ-সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ। এন্তেজামে জাকের পার্টি, মৎস্যজীবী ফ্রন্ট, খিলগাঁও থানা, ঢাকা মহানগর দক্ষিণ।
আমার খাজা বাবার অনুসরণ সে পাবে আমার রাসূলের দর্শন। মুসিবতে সে উদার মিলিবে আমার মাওলা দিদার ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।